আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। আমরা এখন রওনা দিচ্ছি খুলনা রেলওয়ে ট্রেন স্টেশনের জন্য। তো আমরা নদীর জায়গাটা বসে আছি, নদী পার হয়ে আমরা এখন রওনা দিয়েছি রেলওয়ে স্টেশনের দিকে। তো আমরা মাহিন্দ্র নিয়ে অনেক জোরে ছুটছি। ছয়টা পনেরোতে ট্রেন আছে, আর একটা ট্রেন আছে সাতটা পনেরোতে। তো আমাদের ট্রেন ধরতে হবে, তো তার জন্য আমরা আজকে অনেক ব্যস্ত আছি। আর কিছুক্ষণ পর গেলেই আমরা ট্রেন স্টেশনে পৌঁছে যাব। এটা হচ্ছে সেই খুলনা রেলওয়ে ট্রেন স্টেশন। তো আমি এখানে আমার জীবনে এই প্রথম আসলাম। তো আজকের দিনটা অনেক স্পেশাল ছিল, তো অনেক মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। তো আমরা এখানে এখন তো দাঁড়িয়ে আছি, আমরা ট্রেন মিস করেছি। তো আমাদের ট্রেন এখন আর হবে না, তো আমাদের এখন অন্য লাইন দেখতে হবে। তো ভাবছি কী করা, এখন বাসের জন্য অপেক্ষা করব সামনের দিকে।
এখন টার্মিনালে পৌঁছেছি, এখন এখান থেকে বাসের টিকিট কাটছি। এটা হচ্ছে কাউন্টার। এখন রওনা দেবো গদখালির দিকে। টার্মিনাল, আর আমরা এখন গদখালির দিকে রওনা দিচ্ছি। হাই, আমরা বাসে উঠে গেছি, এখন অনেক ভালো লাগছে। তো আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। তো আমাদের বাস অলরেডি বাসে আমরা উঠে গেছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন ভালো ভালো পৌঁছাতে পারি। তো বাকিটা সামনে দেখাবো।
বাস থেকে গদখালি নেমে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম। সারাদিন কিছু খাওয়া হয়নি, তো এখন আমাদের খাওয়ার জন্য বসে আছি। আমরা বিরিয়ানি অর্ডার করছি এবং ওয়েটার আসছে আমাদের খাবার নিয়ে। তো আলহামদুলিল্লাহ জায়গাটা অনেক ভালো ছিল। আমাদের খাবার রেডি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে আসবে। তো বিরিয়ানি আমাদের সামনে চলে আসছে, আমরা এখন খাওয়া শুরু করছি। আমি আর আমার স্বাস্থ্য ভাইকে নিয়ে গেছিলাম, তো দুজনে আজকের সঙ্গী হলাম। এই দেখেন আমাদের খাবার, খাবারটা সুস্বাদু। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটি রিক্সা নিলাম এবং রিক্সায় উঠে আমরা গদখালি ফুলের রাতের দিকে এগোতে লাগলাম। রিক্সাটা আসলে অনেক জোরে চলছিল। তো পেছনের যে ভিউগুলো আছে, যে ফুলের নার্সারিগুলো আছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। যত দূরে চোখ যায় দেখার মতো আসলে ছিল। রাস্তার মাঝখানে আছি আমরা। এই যে দেখছেন আমাদের সাইডে শুধু ফুলের নার্সারি দেখা যাচ্ছে, গোলাপ ফুল, রজনীগন্ধা, মনোমুগ্ধকর একটি পরিবেশ। তো দুই সাইডটাই আপনাদের দেখানোর চেষ্টা করেছি ইনশাআল্লাহ। অনেক ভালো একটা ভিউ দেখা যাচ্ছে। হাজার হাজার বিঘে জমিতে শুধু ফুল আর ফুল চাষাবাদ করা হয় এখানে। এখানে প্রতিদিন সকালে এখান থেকে ফুল নিয়ে ব্যবসায়ীরা বাজারে। এখন পার্কের ভিতরে আমরা ঢুকে গেছি তিরিশ টাকা টিকিট কেটে। এই যে ভিডিওর যে ভিউটা দেখতে পাচ্ছেন, আমরা সামনে একটু উঁচু মাটির টিলা আছে, তার উপর উঠেছি। তো সামনে দেখতে পাবেন যে অনেক লোক দেখেন সব সমাগম হয়েছে এখানে। আজকে হাজার হাজার লোকের সমাগম, অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে একটু জানাবেন। আর আপনি যদি আমার এই ভিডিওতে নতুন অতিথি হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেবেন, তাহলে নতুন ভিডিও তৈরি করতে আমার অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে সেই উঁচু জায়গা যেখানে এখন দাঁড়িয়ে আছি। আমার পেছনে দেখছেন যে অনেক ফুলের নার্সারি রয়েছে এবং হাজার মানুষের সমাগমের ভিতর দিয়ে সব আজকে এখানে সমাগম হয়েছে।
ঝিকরগাছার প্রাণ কেন্দ্র আমার মনে হয়। এই যে সাইড সাইডটা দেখছেন, সুন্দর মতো একটা জিনিস দেখা যাচ্ছে। গাইস, আজকে আপনাদের নিয়ে চলে আসলাম যশোর ঝিকরগাছা গদখালি ফুলের নার্সারিতে। আর আজকে আপনাদের নতুন একটি স্পেশালি ভিডিও দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা এখানে ঘুরতে আসছি। তো এই ভিডিও যারা দেখছেন অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। অসাধারণ জায়গাটি। আমরা আজকে অভয়নগর সিদ্ধিপাড়া থেকে চলে আসছি এখানে ঘোরার জন্য। সত্যি আপনাদের বলে বোঝানো যাবে না। তো দেখেন, এই হচ্ছে সেই পার্কের ভিতরে আমরা ঢুকতে তিরিশ টাকা করে টিকিট নিছে। তো আমরা দুজন আসছি আজকে একসাথে শুধু দেখার জন্য যে আসলে কত সুন্দর ফুল এখানে আর সূর্যমুখী বাগান আছে। আপনাদের হয়তো বলে বোঝানো যাবে না। আমার কাছে কিন্তু বিশাল ভালো লাগছে ব্যাপারটা। আর যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। এই যে এখান থেকে শুরু করে যতদূর দেখবেন শুধু ফুলের নার্সারি আর নার্সারি। তো ভিডিও কেমন হলো ভিডিওটি শেয়ার করে একটু পৌঁছে দিবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে সেই নার্সারির ভিতরে আছি আমরা। আর ফুলগুলো তো দেখছেন কত সুন্দর ফুল। তো আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
গাইস, সত্যি অসাধারণ জায়গাটি ছিল দেখার মতো। যদি আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে থাকেন, তো যদি পৃথিবী ঘুরতে না পারেন তাহলে আপনি আসলে বুঝতে পারবেন না যে দুনিয়া কতটা সুন্দর। এটি হলো পার্কের ভিতরে রজনীগন্ধা ফুলের বাগান, অনেক বড় একটি বাগান, বাহারি রঙের ফুল গাছ এখানে রয়েছে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো। সামনে রয়েছে সূর্যমুখী বাগানের ফুল, আর এই যে এই হচ্ছে সেই সূর্যমুখী বাগান, গাছে অনেক ফুল ফুটেছে।
গাইস কি বলবো, যেখানেই যাবেন সেখানেই জোড়ায় জোড়ায়। আমরা তো সিঙ্গল আসছি, আমাদেরই যেন লজ্জা করছে এখানে দেখে।
এখানে কিন্তু ফুল ছিঁড়লে পাঁচশো টাকা করে জরিমানা হয়। তো আমরা কোনো ফুলে হাত দেইনি, শুধু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই ফুলের নার্সারির ভেতরে জোড়ায় জোড়ায় মানুষ বসে আছে।
এটা হলো সূর্যমুখী ফুলের বাগান।
তো সামনে দেখতে পাবেন তার কিছু বিশেষ অংশ। ওই যে সামনে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পৌঁছে দিবেন দর্শকের কাছে।